And CM স্যারে এটা দায়িত্ব নিয়ে লাস্ট ভিজিটে যখন হাতিচড়া বাগানে দুইবার তাইন আইসলা, প্রথম দিন, প্রথমবার যেবার আইসলা, তখন আমি সিএম স্যারের কানো এটা দিছিলাম যে present condition of the Silchar Kalain Road is horrible. তো এটার লেগে স্যার একটা টেম্পোরারি সলিউশন যাতে করা হয়। অ্যান্ড স্যার নিজের সঙ্গে সঙ্গে চিফ ইঞ্জিনিয়ারের স্যারের সঙ্গে, চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে ওভার ফোন কথা হয়েছে, তার মোবাইল থেকে আমিও কথা বলছি যে কোড অফ কন্ডাক্ট চলে, তো স্যারের পক্ষে ডিফিকাল্ট কিছু সাডেনলি মানে অ্যানাউন্স করা। বাট এটা এমন একটা সিচুয়েশন, এই সিচুয়েশন ওভারকাম করার লেগে তাইন সঙ্গে সঙ্গে কইয়া গেছিলা যে আমি এই কথাটা আপনারে কনভে করছি। কনভে করার পরে আমরা কথা আছে যে অন্ততপক্ষে 3-4 মাস, যেটা স্যারেরও প্ল্যান আছে, আপনারা জানেন বারে বারে আমি এটা নিয়ে ফ্লাইওভারের লাগিয়া একদম ভেরি ফার্স্ট ডে থেকে আমি বিধানসভাতে কইছি বা সিএম স্যারের কমপ্লিট জানা আছে, তাইনও রাইটস দিয়া করাইরা কন্টিনিউয়াস প্রসেসে কাজ চলে, এটা হইব, আগামী দিনে এটা হইব। আমরা কনফিডেন্ট যে under the guidance of honourable leadership of আমরা অনারেবল সিএম। কিন্তু প্রেজেন্ট যে কন্ডিশন হয়েছে, এই রোড কন্ডিশনের লাগে আমার যতটুকু মনে আছে, তাইন কইছিলা যে টেম্পোরারি বেসিস যা করতে লাগে কোনো কন্ট্রাক্টরে দিয়ে ইমিডিয়েটলি কিছু এই স্যান্ড গ্রেভেলিং করার লাগে, যাতে অন্তত পক্ষে 3-4 মাস আমরা এটারে ওভারকাম করতে পারি। এটার কিতা স্ট্যাটাস আছে আপনার?
টেম্পোরারি মানে অ্যারেঞ্জমেন্টের লেগে, টেম্পোরারি রেক্টিফিকেশনের লেগে আমরা একটা estimate already within 3 days submit করছি, প্রায় 27 লাখ এস্টিমেটটা অলরেডি চিফ ইঞ্জিনিয়ার স্যারের কাছেও আছে, কিন্তু হয়তো এমসিসির লেগে হয়তো অ্যাপ্রুভাল হয়েছে না বা কিছু এরকম কিছু হইতে পারে। এটা স্যার বর্তমানে চিফ ইঞ্জিনিয়ার স্যারের এখানে আছে, উইদিন 3 ডেজ আমরা পাঠাইছি আপনার সঙ্গে কথা হওয়ার পরে। তারপরে আমার কমিশনার স্যারে আমার যা কইলো আমার সঙ্গে আমার আলোচনা হইলো, কইলা যে যাতে টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট করলেও হয়তো 10 দিন 15 দিন পরে আবার সেম প্রবলেম হইতে পারে। রাইটসরে তারা ইনস্ট্রাকশন দিছে যত তাড়াতাড়ি পারা যায় যাতে এলিভেটেড রোডের কাজটা আরম্ভ করা যায়। অ্যাকর্ডিংলি রাইটসে যখন আমি কইছি রাইটসে তারা পাঠাইছে, রাইটসে।
সিএম স্যারে যেটো কৈছিলে ন, এই যে election, during election, CM স্যারের মোবাইলের পৰা আমার লগত কথা হ'ল আপোনাৰ। তো এইটো টেম্পোৰাৰী বেচিছ আপোনাৰ এই যিটো পজিশ্যন হৈছে ন, একদম বেয়া পজিশ্যন, মানুহে মানে একদম ডেইলি মানে এক্সিডেণ্ট হৈ আছে ইয়াতে। সেইটো অভাৰকাম কৰাৰ কাৰণে টেম্পোৰাৰী বেচিছ CM ছাৰে যিটো ইনষ্ট্ৰাকশ্যন দিছিলে, আপোনাৰ এই 90 গাড়ী অৰ 100 গাড়ী কিবা যদি চেণ্ড গ্ৰেভেল দি কৰিব পাৰোঁ, এইটো কাইণ্ডলি অকল চাই দিয়ক না, এটা এস্টিমেট গৈছে আপোনাৰ তাত।
Model code of conduct যেটো আছে, আপুনি কৈছে, মই গম পাইছোঁ, কিন্তু পাব্লিকে সাফাৰিং মানে একদম মানে বহুত বেয়া কন্ডিশন হয়।
টেস্ট পাইল মিন্স একটা পাইল করো, ড্রাইভ করো অ্যাটলিস্ট 30 মিটার, ওটাকে লোড দাও, লোড দিয়ে দেখো ওটা সিঙ্কিং হয় কিনা। আর যখন ওরা টেস্ট পাইলটা আমাকে করে দেবে, করে দেওয়ার পর আমার ডিপার্টমেন্ট থেকে আমরা এটা সিভিল ওয়ার্ক যাতে খুব তাড়াতাড়ি কাজ শুরু করা যায়, আমরা এটা চেষ্টা করব।
টেস্ট পাইলটা কবে শুরু হচ্ছে?
টেস্ট পাইল ওরা বলছে within 10 to 15 days শুরু করবে। আচ্ছা। আর টেস্ট পাইল আরম্ভ হলে অ্যানাদার 15 ডেজ লাগে, হোপফুলি শেষ হয়ে যেতে লাগে।
তাহলে জুনে
Then the rights phase will be completed.
আচ্ছা।
Rights work, consultancy work. Then we will proceed for the civil work. এখানে আমরা এলিভেটেড রোড করব।
আচ্ছা।
এলিভেটেড রোড মিন্স এটা একটা সিপেজ প্রবলেম, সবাই জানেন। নদী থেকে জল সিপেজ হয়, সিপেজ হয়ে সেটেলমেন্ট হচ্ছে। গতিকে সিপেজটা হচ্ছে নিচে, আমরা 20 থেকে 25 মিটার নিচে বরাক নদীর স্কাওয়ার ডেপথ, যাকে বলে HFL and LBL, 14 to 15 meter। আর বরাক নদীর যে জলের ওয়াটার লেভেল আছে, তার থেকে আমরা প্রায় 10 মিটার উপরে আছি। 24 to 25 meter নিচে আমার সিপেজ হচ্ছে। আর আমরা কাজ করছি এতদিন যাবৎ উপরে, উপায় ছিল না আমাদের, আমাদের কোনো প্রজেক্ট ছিল না, আমরা উপরেই করতে লেগেছে। এখন আমাদের কনসেপ্টটা হচ্ছে আমরা micro pile, number of piles মানে মাইক্রো পাইলস মানে ছোটো ডায়া পাইলস, আর নাম্বার অফ পাইলসটা অনেক থাকে, বেশি থাকে। আমরা মাইক্রো পাইল করে কি করব, এখানে ভয়েডটা, ভয়েড যেগুলো মাটিতে যে ফাঁকাটা আছে নিচে, আমরা ভয়েডটা কমিয়ে দেবো, so that the soil get tightened and water cannot seepage.
আচ্ছা, মানে জল চুয়াবে না।
ইয়েস, হ্যাঁ। তো আমরা মাইক্রোপাইল করে, মাইক্রোপাইলের উপরে কি করব, আমরা পাইল করে, পাইল ক্যাপ করে স্ল্যাব করে দেবো, রোড বানিয়ে দেবো। আবার রোডের দুই দিকে ফুটপাথ থাকবে পেডেস্ট্রিয়ানের জন্য। আর টোটাল যে আমাদের রাইটস যেটা প্রপোজ করেছে, টোটাল কনসালটেন্সি ওরা প্রপোজ করেছে 12 metre, including the আপনার পেডেস্ট্রিয়ান ফুটপাথ।
আচ্ছা।
পাথওয়ে দুই দিকে থাকবে, pedestrian footpath 1 meter, 1.2 meter করে থাকবে দুই দিকে, মধ্যে ডিভাইডার থাকবে। হ্যাঁ, আর দুই দিকে ইয়ে থাকবে, ওই পেডেস্ট্রিয়ান ফুটপাথ থাকবে। সব নিয়ে আপনার হবে 12 metre width, 12 metre. 12 মিটারের পরেও আমাকে মাটি রাখতে হচ্ছে, কেন আমরা ডাইভারশন রোড করতে লাগবে। It will take 8 to 9 months completion. 8 to 9 months তো আমি গাড়ি বন্ধ করে রাখতে পারবো না। At least will allow, permit the plying of small vehicles, four wheeler and two wheelers during the construction.
চলছিল। স্বাভাবিকভাবে model code of conduct থাকা অনেক কিছু ইচ্ছা থাকলেও করা সম্ভব হয় না, ডিক্লেয়ার করা সম্ভব হয় না, যদিও এখনও model code of conduct চলছে। যাই হোক, নির্বাচন পরবর্তীকালে আপনারা জানেন যে তৃতীয় পর্যায়ের নির্বাচনের জন্য দল নির্দেশ দেয়, আমাকে চলে যেতে হয়েছে দুধনৈ কনস্টিটিউয়েন্সিতে দায়িত্ব নিয়ে। আগামীকালকে আমাকে আবার ওয়েস্ট বেঙ্গলে, এভাবে শুধু আমি না, সকল বিধায়ক, দলের কার্যকর্তারা যাচ্ছেন, গিয়ে কাজ করছেন। কিন্তু তার মধ্যেও যখন শিলচর কালাইন রোডের এই যে সিঙ্কিং জোন, এই সিঙ্কিং জোন নিয়ে বিধানসভায় বিধায়ক হিসাবে প্রথম দিন থেকে আমি সরব ছিলাম, আর আজকে পর্যন্ত সরব আছি। কথা হয়েছে যে মানুষের যে সাফারিং, সেই সাফারিংসের দিকে মাথায় রেখে আমি একটা নিজে রাত্রিবেলা ভিডিও বানিয়ে আমি আমাদের CM sir doctor Himanta Biswa মহোদয়কে আমি রিকোয়েস্ট করেছিলাম। স্যার সাথে সাথে এই ভিডিওটা দেখে, আপনারা জানেন যে নির্বাচনের মধ্যেখানে স্যার আপনার এই যে ইয়েতে এসেছিলেন হাতিছড়া বাগানে, ওইখানে দেখে উনি সাথে সাথেই উনার মোবাইল থেকে চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন, আমাকে বলেছেন যে কথা বলার জন্য। চিফ ইঞ্জিনিয়ার মহোদয়কে আমি অবগত করাই, ডিপার্টমেন্ট অবগত রয়েছেন, কিন্তু যেহেতু model code of conduct চলছে, সেখানে নতুন করে কোনো work order issue করা সরকারের পক্ষে ডিফিকাল্ট। কিন্তু মুখ্যমন্ত্রী মহোদয় উনি একমাত্র বলেছেন যে ঠিক আছে, একটা কীভাবে টেম্পোরারি সলিউশন করা যায় তার জন্য ডিপার্টমেন্টকে অনুরোধ করা হয়েছিল। ডিপার্টমেন্ট ইতিমধ্যে একটা টেম্পোরারি সলিউশনের জন্য কিছু বোল্ডার ওয়ার্ক বা আপনার কিছু প্যাচিং ওয়ার্কের জন্য বলা হয়েছে যে এখানে মেটালিংয়ের ব্যবস্থা, এটা করার জন্য একটা এস্টিমেট রেডি করে তাড়াতাড়ি পাঠিয়েছিল। আজকে আপনাদের সম্মুখে আমি চিফ ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আবার কথা বলি। আমি আশা রাখছি যে এখন আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি যে model code of কন্ডাক্টের ভেতরে সেই কাজ করা সম্ভব না, ওয়ার্ক অর্ডার করা, কিন্তু আপনারও একটা দায়বদ্ধতা রয়েছে, এই দায়বদ্ধতা মাথায় নিয়ে আপনি কাজ শুরু করুন। আমিও বিধায়ক হিসাবে আছি, সিএম স্যারের নলেজে আছে, আপনার টাকা নষ্ট হবে না। তো আমরা চেষ্টা করছি যে এই কাজকে 2-3 দিন, 4 দিনের ভেতরে সেটাকে ধরানোর জন্য। তো এখানে এই টেম্পোরারি সলিউশনের কথা আপনাদেরকে বললাম। পার্মানেন্ট সলিউশনের ব্যাপারে আপনারা জানেন যে যখনই আমি বিধায়ক হিসাবে সেটা বিধানসভায় নিয়ে গেছি, তখন থেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে সম্ভব হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের একমাত্র ব্যক্তি যার জন্য এই কাজটা করা সম্ভব, আমরা জানি সবাই। তো মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে রাইটসকে দিয়ে সেটা সার্ভে করিয়েছেন, আপনারা জানেন, এটা একটা ডিপিআরও রেডি হয়েছে। আজকের দিনে রাইটস এখানে এসছে, রাইটসকে নিয়ে, যেহেতু গতকালকে আমি রাত্রি শিলচরে এসেছি, আজকে তাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা এখানে আসুন, ইঞ্জিনিয়ার এসছেন, রাইটসও এসছে। তো আজকে একটু মাপজোক করে আমরা দেখলাম যে এটা সেন্টার লাইন কোথায় রয়েছে। যদি কাজ স্টার্ট করা হয় তাহলে একটা সাবওয়ে আমাদেরকে রেডি করে দিতে হবে, কারণ three wheeler, two wheeler, four wheeler এই গাড়িগুলোকে আমরা যদি ব্যবস্থা না করে দিই তাহলে এই কাজকে আমরা শুরু করতে পারবো না। তার জন্য মোটামুটিভাবে একটা রূপরেখা আমরা আজকের দিনে তৈরি করেছি। তো এখানে যেটা পাইলিংয়ের ব্যবস্থা, রাইটস আমাদেরকে কথা দিয়েছেন আগামী 20 তারিখের ভেতরে তারা পাইলিংয়ের কাজ শুরু করবেন। আর যেখানে সিঙ্কিং জোনটা বেশিভাবে সিঙ্ক হচ্ছে ওই জায়গা থেকে শুরু হবে কাজটা। তো আমি বিশ্বাস রাখি ভগবানের আশীর্বাদে আগামী 7 থেকে 8 মাসের মধ্যে এই শিলচর কালাইন রোডের যে দীর্ঘ বছরের সমস্যা, এই দীর্ঘ বছরের সমস্যা কংগ্রেস সেটাকে জিইয়ে রেখেছিল তাদের মানে উপার্জনের জন্য বলবো আমি, যে কংগ্রেসের নেতা, পাতি নেতারা, আমরা লক্ষ্য করেছি সরকার যত টাকা দিয়েছে, সেটা যে কোনো গভর্নমেন্টই হোক না কেন, যে একটা সোনার বাঁধ এতদিনে হয়ে যেত। পার্মানেন্ট সলিউশনের জন্য কেন কেউ কথা বলেনি? পার্মানেন্ট সলিউশনের জন্য কথা বললে তো এই টাকাগুলোকে আত্মসাৎ করা যেত না, যার জন্য পার্মানেন্ট সলিউশনের কথা চিন্তা করা হয়নি। কিন্তু আমি বিধায়ক হিসাবে পার্মানেন্ট সলিউশনের জন্য ফ্লাইওভারের একটা প্রপোজাল দিয়েছিলাম সকলের সাথে কথা বলে। তো ফ্লাইওভার হয়ে গেলে হয়তো আমাদের এই যে এক্সিস্টিং রোড, সেই রোডকে আমরা হয়তো মেনটেন করতে পারবো না, যেহেতু রিভার সামনে, সেটা রিভারের একটা, আপনারা জানেন, স্বভাবগত একটা ইয়ে রয়েছে, সেটাও এই দিকে চলে আসতে পারে। তো তার জন্য পার্মানেন্ট রোড না করে, মানে ফ্লাইওভার না করে এটাকে এলিভেটেড রোড করার জন্য এটা আমাদের রাইটস তাদের একটা সাজেশন দিয়েছে। এই সাজেশন মতো আমাদের আসাম সরকার সেটা সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করবে। আমরা আশা